দর্শক, এটা একটা পরিত্যক্ত বিমান। এই যে বিমানটা দীর্ঘদিন ধরে এখানে পড়ে আছে, আমরা দেখব এই বিমানে কি কি আছে এবং কী রকম, কি অবস্থাতে আছে, একটু দেখাই। দর্শক, এটা এই যে বিমানের ইঞ্জিন, একটু যদি আমরা এই যে দেখাই, এটা বিমানের ইঞ্জিন, সব যন্ত্রপাতি থাকে। একদম একটু ভিতরে দেখাবো কোন জায়গা থেকে বিমান পরিচালনা করা হয় এবং পাইলট কোথায় থাকে, সেইখানে একটু নিয়ে যাচ্ছি, আসেন। দর্শক, এখানে দুইজন পাইলট থাকে, যদি একটু দেখাই, এই যে এখানে দুইজন পাইলট থাকে, তারা সেটা পরিচালনা করে। এটা একদম বিমানের সামনে যে পাইলটগুলো থাকে, সেই পাইলট বিমান চালায়। আমরা এই যে যদি দেখাই, এখানে এই যে এগুলা দিয়ে এই কন্ট্রোলিং করে, এগুলা সুইচ কন্ট্রোলিং, পুরা বিমানের কন্ট্রোলিংটাই এখান থেকে শুরু হয়। সেই বিমানের যে যন্ত্রপাতি এবং সুইচগুলো এখানেই থাকে। এবং এই যে যদি একটু দেখাই, সব বিমানের যে সুইচগুলো, এক একটা সুইচ সুন্দর করে এখানে সাজানো। এখানে ABCDE পুরা লেখা এখানে লেখা আছে। তা যারা বিমান পরিচালনা করেন তারাই একমাত্র বুঝেন। এবং এখানে সম্ভবত বিমানের যে মূল পাইলট সে সম্ভবত থাকে। এবং এই যে এটা ঘোরায়, এটা দিয়েই কন্ট্রোলিং করে, মানে ডাইনে যাবে বামে যাবে, সেটা এখান থেকেই পরিচালনা করে। এই যে যন্ত্রপাতিগুলো দেখালাম এবং যেখান থেকে বিমানটা পরিচালনা করা হয় সেই জিনিসটা আমরা আর একটু ভালো করে দেখাচ্ছি। এদিকেও দর্শক, এটা হলো বিমানের ভিতরে। এই যে বিমানের ভিতরে, বিমানটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে থাকতে বিমানের অনেক যন্ত্রাংশ খুলে খুলে পড়তেছে। এই যে এখানে কিন্তু এগুলো সিট, একদম বাসের সিটের মতোই, এখানে তিনজন করে বসেন যাত্রীরা। এটা সম্ভবত বাংলাদেশ বিমানের বিমান হবে এরকম, জানি না কোন বিমান। এই যে এই বিমানটা কিন্তু অনেক বড়, অনেক লম্বা। যারা বিমানে চড়েননি কিংবা অনেকেই হয়তো বা বিমানের ভিতরে দেখেননি কীরকম কী অবস্থা, এই যে পরিত্যক্ত অবস্থায় আমরা বিমানের সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। বিমানটি কিন্তু এই অবস্থায় আছে বর্তমানে। এই বিমানটি এই যে এখানে এয়ার কন্ডিশনের সিস্টেম এবং বাসে যেরকম ব্যাগ রাখার এই যে বক্স থাকে, সেই বক্সও কিন্তু এর আছে। এবং এই বিমানটি দীর্ঘদিন ধরে এখানে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। আমরা যতটুকু জেনেছি, কোনো একটা ইউনিভার্সিটি এখানে ক্লাস করানো হয় এই বিমানের উপরে, যে তারা মাঝে মধ্যে ছাত্রদেরকে নিয়ে আসে, নিয়ে এসে তারা প্রশিক্ষণ দেয়। এই যে বিমানের যে পুরো ভিতরের অংশটুকু আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং বিমানের ভিতরে কিন্তু ওয়াশরুম থাকে, সেই ওয়াশরুমও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা একটু আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, এই যে এটা বিমানের ওয়াশরুম, আমরা যদি একটু দেখাই, এই যে এটা বিমানের ওয়াশরুম, একটু দূরেতে যদি দেখাই, এটা বিমানের ওয়াশরুম। এবং এই যে এখানে কিন্তু আয়না আছে এবং এই যে যারা জরুরি প্রয়োজনে ওয়াশরুমে যাওয়া লাগে, এটা হলো সেই বিমানের ওয়াশরুম। এবং এখানে সম্ভবত খাবার টাবার কোনো কিছু থাকে। এটা আরেকটি অংশ, সেই অংশে এদিক দিয়েও একটু অংশ আছে। এখানে সম্ভবত ক্লুরা থাকে কিংবা অনেকে বসে। সেই সিটগুলো কিন্তু অনেক ভাঙাচোরা হয়ে গেছে এবং পরিত্যক্ত অবস্থায় আছে। এই বিমানের পুরো অংশটুকু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে যদি দেখাই যে এই যে বিমানের পুরো অংশটি আমরা ভিতরেও দেখিয়েছি, এখানে প্রচণ্ড গরম থাকা দায়। আসলে এই বিমানটি দীর্ঘদিন ধরে এখানে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়।